আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণের সন্ধেটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণের সন্ধেটুকু তোমার কাছে চেয়ে নিলাম। শ্রীকান্ত আচার্যের গান, ভীষণ একটা ভালো গান, খুব একটা রোম্যান্টিক গান। তো বৃষ্টির দিনে এই গানটার কথাই মনে পড়লো। যাই হোক, আজকে শনিবারের সন্ধ্যা, বৃষ্টিটা অনেকটাই কম। এক নাগাড়ে না কোনো জিনিসই দেখবে দর্শক বন্ধুরা ভালো লাগে না, যে কোনো জিনিস, মানে খুব শীত ভালো লাগে না, খুব গরম ভালো লাগে না, খুব বৃষ্টি ভালো লাগে না, দুধ ছাই ভালো লাগে না, এরকম একটা ব্যাপার আর কি। তো সকালটা কিন্তু সবারই বৃষ্টি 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 এই কয়দিন গেছে, ঠিক আছে? তো সেই বৃষ্টির মধ্যে কিন্তু টুকলি ফুল তুলছে। এই যে বৃষ্টির মধ্যে ফুল তোলা, এটাও কিন্তু একটা আলাদা মজা আছে। দেখবে ফুল তোলা জিনিসটা কিন্তু একটা নেশার মতন। হ্যাঁ, মানে তুমি রোজ সকালে যদি তোমার ফুল তোলা হ্যাবিটটা থাকে, তো তুমি যদি সারাদিন সেইটা না করতে পারো, তখন মনে হবে তুমি যেন জীবনে কিছু একটা করোনি, কিছু একটা তোমার জীবন থেকে কোনো একটা লেসন বাদ চলে গেছে, এরকমই একটা মনে হয়। তো যাই হোক, সেটা হলো। তারপরে এই যে আমি বলছি কর্নফ্লেক্স এই সেই, একটু তো এফেক্ট পড়ে। আর আফটার অল Bengali Vlogger Moumitaকে কি আর কেউ মানে তার কথা কি আর কেউ না শুনে পারে, বিশেষ করে টুকলি মাই কন্টেন্ট। তো সেই কারণে ডালিয়া দিয়েছে। যাই হোক, ডালিয়া কিন্তু খুব হেলদি, সেই জন্য আমি খুব খুশি হয়েছি। বামনও ডালিয়া, টুকলিও ডালিয়া, ডালিয়ার সাথে এই পটল ভাজা, তার সাথে হচ্ছে গিয়ে আচার, ঠিকই আছে। তবে টুকলিকে আমি সাজেস্ট করবো আচারটা অ্যাভয়েড করতে। এবার এটা ওর বিষয়, আমি আবার ভালো কথা বললে আবার রেগে যায়। তো কিনেছে টুকলি দোপাট্টা, অফিসে নাকি দোপাট্টা মাস্ট, ঠিক আছে? তো টুকলি বেশ কিছুদিন আগে দোপাট্টা ফাপাট্টা না পরে বেরিয়ে যাচ্ছিলো। তো কিছু দর্শক বন্ধুরাই বলেছে যে তুমি দোপাট্টা নেবে, তোমাকে ভীষণ অড লাগে। টুকলি বলছে এরকম ফ্যাশন, এখন এরকম কেউ এরকম দেয় ঠয় না। আর আমি তাছাড়া আমি তো আগে শাড়ি পরতাম, আফটার অল শাড়িটা আমার খুব পছন্দের ছিল, বাট এখন আমি শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি, তো তাই আমি দোপাট্টা লাগাই না। কিন্তু অফিসের ম্যাডাম বলেছে, বাবা এই বুড়ো 60 বছরের হিড়িম্বা যদি ওড়না মোড়না না নিয়ে আসে, এই দেখে কত মানুষ ফ্ল্যাট হয়ে যাবে, বাবা আপনি বাবা দোপাট্টা নিয়ে আসবেন। আচ্ছা, বামন নাকি ফিল্ডে নেমে কাজ করে, তাহলে ফিল্ডে নেমে যদি কাজ করে তাহলে এই বৃষ্টিতে বামন কাজটা করলো কি? ও বাবা, অফিস ওয়ার্ক নাকি আবার বাড়িতে নিয়ে চলে আইছে, দুজনে মিলে এখন অফিস ওয়ার্ক করছে। অফিস ওয়ার্ক, অফিস ওয়ার্ক মানে কি বলতো? ফোন করে মানে টুপি পরাচ্ছে, বুঝতে পেরেছো তো? এইটা তো আমি তোমাদের বলেই দিয়েছি। এই যে যেইখানটা এরা ঢুকেছে, এইটা হচ্ছে টুপির খেলা। দেখো টুকলিকে প্রথমে নিল কাজে, টুকলি মানে বসের পুরো একদম মন জুগিয়ে ফেলেছে, বসের এই দিল ধারাকতা হ্যায়, দিল ধারাক দিয়েছে। বস দেখেছে আরে বাবা আমার যেই টাইপের অফিস সেই টাইপের অফিসে এই রকম আইডল এই হিড়িম্বাকেই আমার প্রয়োজন ছিল। হিড়িম্বা এত সুন্দর চিটিং করতে পারে, এত সুন্দর মানে মানুষকে কনভিন্স করতে পারে, তাহলে এই হিড়িম্বাকেই রাখা হোক। হিড়িম্বাকে রাখা হলো। এবার হিড়িম্বা বলল আমার হুড়ুম্বা আছে, আমার হুড়ুম্বাকেও চাই, ঠিক আছে? তখন বললো আপনার হুড়ুম্বা কি এরকম লোকটোক পটাতে পারে? বলছে একদম, আমরা স্বামী স্ত্রী মিলে একেবারে আপনাকে মন খুশ করে দেবো স্যার, মন খুশ করে দেবো, একটুও মনের কোনায়। স্যার বলছে হ্যাঁ ঠিক আছে। এমনি টুকলি এত পটাতে ওস্তাদ, এর হাজবেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে পটাবে, একজন ফোনে পটাবে বসে বসে অফিসে বসে বসে, আর আরেকজন মানে বামনটা গিয়ে বাড়ি বাড়ি সেই কাজটা করে আসবে, বুঝতে পেরেছ? তো এই যে এই ধরনের চিটিংবাজি টাইপের কাজে, এই ধরনের কাজে এরা পারদর্শী। এইবার টুকলি বামন দুজনে মিলে করছে। স্যার বলছে বাবা দুজন একসাথে আসবে, দুজন একসাথে যাবে, কাজের কোনো এফেক্ট পড়বে না। এ হচ্ছে ফোনে সেট আপ করবে, ও হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে গেট আপ করে চলে আসবে। তো এ তো ভালো ব্যবসা, এ তো ব্যবসা আমার রমরমা করে চলবে। যতক্ষণ রমরমা করে চলছে ভাই ততক্ষণ বস রেখেছে, তারপরে কিন্তু দরওয়াজা বন্ধ করে লো, ও দরওয়াজা অফিসে বন্ধ করে লো, দরওয়াজা তখন বন্ধ করে দেবে। তো বিষয়টা হচ্ছে টুকলি এত বড় ভলাগার, এত ফেমাস ভলাগার, অনেকে বলছে বাবা তোমার এই কাজের জন্য আমরা আপ্লুত, আমরা এই সেই, মানে এমন করছে যেন স্যালারিটা মানে তার ব্যাংকে ঢুকছে, এত তারা খুশি। যাই হোক সেটা বড় কথা না, মানুষের খুশিতে সবাই ভাগ নেবে, এইটাই হচ্ছে ফ্যামিলি মেম্বারদের কথা। আমার যদি উন্নতি হয় তোমরাও তো খুশি হবে, তাই নয় কি? কিন্তু এখানে কথা আছে, এই যে টুকলির কিন্তু একটা ঘোড়ার মতন কাজ করে, মানে টুকলির অফিসে কিন্তু মানুষ কিন্তু মানে যোগাযোগ করে তারা কিন্তু ঘুরতে নিয়ে যায়, ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যবসা যেটা বলতে চাইছি, তো সেটা করে। সেই জায়গা থেকে এই যে এত বড় টুকলির ফ্যামিলি, এত বড় ইউটিউব ফ্যামিলি, তো সেখানে কোনো এনি ওয়ান টুকলির মানে কনভেন্সে গেল না, কোনো ভিউয়ার্সকে তো আমি যেতে দেখলাম না যে হ্যাঁ আমি যাচ্ছি সুন্দরবন, হ্যাঁ আমি যাচ্ছি আন্দামান, হ্যাঁ আমি কেদারনাথ যাচ্ছি, আমি হ্যাঁ বদ্রীনাথ যাচ্ছি, বা আমি বুক করেছি আমি যাব, তোমার ট্যুর অ্যান্ড ট্রাভেলের কোম্পানির সাথেই যাব, তুমি তো আছো, গুড অ্যাডভাইস করে দেবে, তুমি তো আছো, কিছু হলে তোমাকে আমরা সমস্যার কথা বলতে পারবো, কিভাবে আমরা গেলে ভালো দেখতে পারবো, কিভাবে হবে, সব হেল্প তো তুমি করে দেবে এবং কম পয়সায় করে দেবে। এবার এই যে বিষয়টা, তাতে বসেরও লাভ হবে, বসও ভাববে যে হ্যাঁ আমার কিছু মানুষ এই টুকলির দ্বারা যাচ্ছে, এইবার টুকলিরও লাভ হবে, মানে যে ঘুরতে যাবে, যারা ঘুরতে যাবে ভিউয়ার্সরা, তাদেরও লাভ হবে যে হ্যাঁ কম পয়সায় সব কিছু কম প্যাকেজিংয়ে হয়ে যাচ্ছে, এর সাথেই বাবা যাব। No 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 no. আচ্ছা আরেকটা কথা, এই পয়েন্টটা নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে দেখো এই যে বামুন, প্রথম কথা একজন দর্শক বন্ধু বলছে যে টুকলি কিসের জল খায়, তার মানে তার প্রশ্ন কিসের জল খায়, মানে টুকলিকে তো সবসময় ট্যাঙ্কির জলেই রান্না ফান্না করতে দেখে, তো বলে কিসের জল খায়। তা আমি অনেকদিন ওকে বলেছি যে টাটকা বাইরে থেকে জল তুলে আনতে, সেই জলটা দিয়ে রান্না করতে, জানি না ও কী করে, বাট হচ্ছে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি নয়, ওই ওর ফিল্টার আছে, ফিল্টারের জল খায়। এবং ফিল্টারের জলটা কোথা থেকে নেয়, সেটা কি ট্যাঙ্কি থেকে নেয়, সেটা হচ্ছে তার প্রশ্ন। শোনো, প্রশ্নেরও মানে বলিহারি। তো সেটাই বলছে যে কিভাবে সে জল খায়, মানে সেই টুকলির জল খাওয়াটা নিয়ে তার মনে জিজ্ঞেস আছে, বুঝতে পেরেছো? হতে পারে ট্যাঙ্কির জল খায় ও, আর যদি নাও হয় তাহলে কল থেকে কাকে দিয়ে জল আনাবে, বামনকে দিয়ে। তোমরা দেখেছো আগের বাড়িতেও কিন্তু ওই তলা থেকে বামন কিন্তু জল তুলে এনে দিত, আর টুকলি সেই জলে কাজ করতো। কেন করে দিত এইটা, তারও কারণ আছে। তার কারণ হচ্ছে টুকলির পায়ের সমস্যা, এবং উপর নিচ করতে গেলে সমস্যা হবে, এবং বামনের থেকে বয়সে বড় তো সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক, এজটা যেহেতু টুকলির বেশি, তো সেক্ষেত্রে কিন্তু বামন কিন্তু উপর নিচটা করতো। হ্যাঁ, তো কেন করতো? যেহেতু টুকলির পায়ে ব্যথা। কিন্তু তোমরা ভাবো যে দেখো টুকলির উপরে বামন খেয়াল রাখবে ঠিক আছে, কিন্তু যেই বাবা মা বামনকে জন্ম দিল, আর আমার দাদু দিম্মা, আমার দিম্মার দাদু, হ্যাঁ, তাদেরও তো এজ হয়েছে, তাদেরও তো বয়স হয়েছে, এবার তোমরা বলবে এই কথাটা কেন বলছি। বলছি তারাও নিচে বসে খেতে কষ্ট হয়, তোমরা দেখেছো তারা নিচে বসে খেত, কষ্ট হতো, ইটিং শো পর্যন্ত তারা নিচে বসে করতো। আর আমার দিম্মা পা ছড়িয়ে খেত পায়ে ব্যথা বলে, দাদুর সেইভাবে অসুবিধা হতো না, কিন্তু আমার দিম্মার কিন্তু অসুবিধা হতো। তাহলে সেই জায়গা থেকে তখন ওরা দোতলায় ডাইনিং টেবিল কিনেছিল, কিন্তু ডাইনিং টেবিলটা বেশ দাম দিয়েই কিনেছিল, মানে 20,000-এর সামথিং বলেও ছিল। তাহলে ওরা পারতো না আমার দাদু আর দিম্মার জন্য একটা ফাইবারের ডাইনিং টেবিল কিনে দিতে? একটা ফাইবারের ডাইনিং টেবিলের সেই সময় কত দাম ছিল, কমে 2000 টাকাও পাওয়া যেত। যেখানে কিনা বিদেশ থেকে এদের ব্যাংকে টাকা ঢুকেছে। কেন টাকা দিত দর্শকরা? যেহেতু টুকলি তাদের মানে দুর্দশার গল্প শোনাতো এবং এই কথাটাই বলতো যে বামুনের ঘাড়ে এই পুরো ফ্যামিলি মেম্বার্সরা, এতগুলো মেম্বার, 5জন মেম্বার টুকলি নিয়ে 7জন মানুষকে টানতে হতো বামুনকে, বামুন পারতো না। আর হোম সার্ভিসও সেইভাবে চলতো না, তো ইউটিউবে সেইভাবে আর্নিংও সব মিলিয়ে তো সেইটা দেখে মানে সেই কথাটা শুনে দর্শকদের মনে কোনায় জায়গা হয়েছে, মানে দুঃখ হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু দর্শক টাকাও দিয়েছে এবং যাই হোক সেই টাকা ঝেড়ে ঠেড়ে ডাইনিং টেবিল টেবিল এটা ওটা অনেক কিছুই কিনেছে। কিন্তু আমার দিম্মা দাদুর জন্য বামন কিন্তু কখনো ভাবেনি যে একটা ডাইনিং টেবিল কিনে দেয়, ভাবেনি। আরে তাহলে সেটাও তো মা হয়, তারও তো পায়ে ব্যথা, একই বাড়িতে থেকে নিজেরা ডাইনিং টেবিলে খাচ্ছে, ইটিং শো করছে, টুকলির জন্য এত পায়ের চিন্তা করে বেরোনোর সময় টবগুলো পর্যন্ত, টুকলির স্বাদের টবগুলো পর্যন্ত বামন নিচে নিয়ে এসছে, হ্যাঁ, টুকলিকে খুশি করার জন্য যে টুকলি ঠ্যাঙে ব্যথা আমি নিয়ে আসি। অথচ মায়ের জন্য কিন্তু কখনোই ভাবেনি। সেটা কে ভাবলো? আমি বলার পরে, এই Bengali Vlogger Moumita বলার পরে চিপকু একটা ডাইনিং টেবিল দিল, ফাইবারেরই দিল। সেইটা কিন্তু বামন কিংবা বামনের ভাই কিন্তু দিতে পারতো, কিন্তু দেয়নি। যাই হোক, এরা বাড়িতে আসলো, এসে চাউমিন, সেই চাউমিনেরও আবার গল্প আছে। কি গল্প? টুকলির বাবা শেষে টুকলির কাছে চাউমিন খেতে চেয়েছিল যে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব, সুতা খেয়ে, সুতা সুতা কিরমি খেয়ে কিরমি। এবার তোমরা বলবে এগুলো কেন বলেছে? আরে বাবা, টুকলির ঠাকুমা টাকুমাই বলতো কি সুতা খাস, কিমি কিম্মি, তাই আমি বললাম কিরিমি না কিমি কিমি। টুকলির হাতে সুতা কিম্মি খেয়ে আমি প্রাণটা ত্যাগ করব। টুকলি টুং টুং টু টু টুং টুং আ রহি হু। তারপরে গেল বাড়িতে, ঠিক আছে, গড়িয়ার হাটের মোড়ে তো গেল, যাওয়ার পরে সেখানে হাফ প্লেট, মানে হাফ প্লেট নয়, হাফ চাউমিনের হাফ প্যাকেট খাওয়ালো, তারপরেই একদম নিঃশ্বাস ত্যাগ করলো। মানে টুকলি এখানেও বোঝাতে চাইলো যে টুকলির হাতে শেষ চাউমিন খেয়ে বাবা গত হয়েছে, আর ওই জন্যই তো ওই টাকাটা পেয়েছিল বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে। টুকলিকে ওই ফিতা ফিতা কিম্মি এমনি খাওয়াতে গেছিল, সুতা, ওটা কি এমনি খাওয়াতে গেছিল? ঝাড়ার জন্য গেছিল যে বাবা তোমার শেষ সময় এসেছি, মাল করে কিছু ছেড়ে দাও। তখন বাবা বললো এই আছে, এইটুকুই আছে শেষ সম্বল। বললো ঠিক আছে, চলবে চলবে, সেটাই নিয়ে চলে আসলো। তোমরা সবাই জানো যে টুকলি বলেছিল যে বাবা শেষে যাওয়ার আগে এই টাকাটাই তাকে দিয়ে গেছিল, ঠিক আছে, তো তোমরা সবাই জানো। তাহলে টুকলি কোনো কিছু কিন্তু মানে এমনি এমনি করে না, কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু করে। ওই যে সুতাটা খাওয়াইছিল, ওকে এমনি খাওয়াইছিল। তো যাই হোক, এইসব সুতা ফুতা খায়া দেয়া ঘুমালো, তারপরে তো ভীষণ ভালো গেছে এবং 60 টাকা করে লেগেছে, ঠিক আছে, টোটো ভাড়া। বলছে মধ্যবিত্তদের কাছে 60 টাকা অনেক। কেন? এরা তো বড় অফিসে, বড় অফিসার, বড় অফিসার, তারপরে এত মানে এক্সট্রা কাজ করছে, ইনসেন্টিভ পাচ্ছে, তাহলে এদের কি সমস্যা আছে? এসব টাকা নস্যি নস্যি, ঠিক আছে। তো 60 টাকা এই 120 টাকা গেছে এমন কোনো ব্যাপার না। তারপর আবার বলতেছে যে আর বলো না, হ্যাঁ আমাদের দু চাকা থাকতে তিন চাকা করে গেছি, মানে টোটোর যে তিনটে চাকা থাকে সেইটা ভেবে বলতে হচ্ছে। আরে টোটো, অটো, রিক্সায় এগুলো তিনটে করেই চাকা থাকে। হ্যাঁ, তো কি দুঃখ বলো তো বৃষ্টির জন্য। আরে টুকলি, তোর ওই জাদুবালা ড্রেসটা, বামুনের জাদুবালা ড্রেসটা পরে বৃষ্টিতে নাচ করতে করতে হাফ রাস্তা এরকম নাচের শুটিং করতিস, নাচ করতিস, আর বামুনও নাচ করতো, দুজনে মিলে নাচ করতিস, কাউকে দিয়ে ক্যামেরা ধরাতিস, ব্যাস ওইটা করতে করতে চলে যেতিস। মানে মানে এখন অফিস ছাড়ার কোনো কথা নেই। বামুনেরও মুখে শুধু অফিস অফিস অফিস, টুকলিরও অফিস। আর বামুন তো খুব খুশি বৃষ্টি, বামুন চাইছে এই নিম্নচাপটা আরেকটু বেশি দিন ধরে চলুক, তাহলে বামুনের আর ফিল্ডে নেমে কাজ করতে হবে না, আর বসবে জায়গা মতন বসে টসে আবার চলে টলে আসবে, ঠিক আছে। তো টুকলি বলছে প্রচুর দোকানপাট বন্ধ, তাই জন্য বামন বাজার করতে পারেনি, তাই জন্য নাকি চাউমিন খাচ্ছে। ও মাই ডগ, অ্যাকচুয়ালি টুকলির চাউমিনটা খেতে ইচ্ছা করছে, তাই ওইসব বাজার টাজার ওইসব ইয়ে। এদিকে দেখো বিস্কুট ফিস্কুট যেগুলো আনতে চাইছিল সেটা পেলো, হ্যাঁ, কিন্তু বাজার পেলো না। আর যাই হোক, বৃষ্টির দিন ঠিকই আছে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে। মানে বামনকে দিয়ে পরিশ্রম করাবে, আর বামন তো বৃষ্টির দিন বাবা ঘরে ঢুকে বসে আছে, বাবা বেরাবেই না। আবার বামনকে বলছে বলো বলো বলো, আমার বাবা শেষকালে সুতা খেয়েছিল না? বামন বলছে হুম হুম হুম। আর গতকালের ভিডিওটা দেখেছো, বেসনের সেই চিলা বানিয়েছিল, বামনকে বলছে আরে মাঝখানে আমি একটু কেটে দিচ্ছি, বলো বলো কেমন সুতাটা, এই সুতায় চলে আসছে, কেমন কেমন চিলাটা খেলে বামন হুম, মানে এত বেসনের চিলা, বেসনের চিলা এমনি ভাল লাগে না, তার মধ্যে বামনটারে খাওয়াইছে, হ্যাঁ। আর বামনটা মানে খুব খারাপ হয়েছে, এটা কি আর ক্যামেরায় বলবে, সেই মুখ চোখ কেমন করছে টুকলি এরম বলছে। আর এই যে দেখেছে, সব দর্শকরা দেখেছে, আমার সব দর্শকরা দেখে শুধু বলছে দেখেছো, আরে তোমরাই দেখো, ও সব সময় বামনকে চাপেই রাখে, এটা আমরা সবাই জানি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. রোববারটা ভালো করে কাটিও।